জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় ঊনকোটি জেলাভিত্তিক স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের আনুষ্ঠানিক সূচনা হয় শনিবার কৈলাশহর রাজীব গান্ধী মেমোরিয়াল মহকুমা হাসপাতালের ওপিডি কমপ্লেক্সে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক দশরথ দেববর্মা, সহকারী সভাধিপতি শ্যামল দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক শীর্ষেন্দু চাকমা, কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, কৈলাশহর মহকুমা শাসক প্রদীপ সরকার, জেলা diarrhoea nodal officer doctor Ayan Roy সহ অন্যান্যরা।
বিশেষ করে এখানে জিরো থেকে পাঁচ বছরের ছেলে মেয়েদের জন্য এই প্রোগ্রামটা লঞ্চ হচ্ছে। এই ছোট বাচ্চাদেরকে এই সমস্যা, ডায়রিয়ার সমস্যাটা অনেক সময় থাকে, যেটা আমরা অনেক সময় এটাকে গুরুত্ব দিই না, যার কারণে তার প্রাণহানি ঘটে। যেখানে ডাক্তার সাহেব বলছিলেন একটা পার্সেন্টেজ যে দেশে কত বাচ্চা এই ডায়রিয়ার কারণে মারা যাচ্ছে। ডায়রিয়া এমন এমন মারাত্মক কিছু নয় যে আমরা সেটা কন্ট্রোল করতে পারবো না। এটা অনেক পুরানো ব্যাধি, যে মানুষের জীবনের সঙ্গে মানুষ সৃষ্টির থেকে ডায়রিয়ার সৃষ্টি হয়েছে। ডায়রিয়ার যেটা যেখানে আমাদের জানের লস হয়, যান প্রাণহানি ঘটে, সেটা হচ্ছে শরীরের জলের মাত্রা কমে যাওয়া। এটাকে পূরণ করার জন্য ওআরএস এটার একমাত্র উত্তম মাধ্যম। সবথেকে বড় মেডিসিন যদি বলি তো ওআরএস। ওআরএস আমরা ঘরেও তৈরি করতে পারি এবং আমরা সেটাই সবাই জানি, কিন্তু আমাদের এটা নিয়ে সচেতন হতে হবে, সমাজকে আরও সচেতন করতে হবে যে ডায়রিয়া হলে, বাচ্চাদের ডায়রিয়া হলে আমরা কি করব। সরকার কিছুদিন আগে রাজ্য লেভেলে এটা উদ্বোধন হয়েছে, রাজ্য স্তরে শুরু হয়েছে, আজকে এখানে ডিস্ট্রিক্ট লেভেল হচ্ছে। তো কোনো জিনিসকে আমরা যদি গুরুত্ব না দিই বা সেটা নিয়ে যদি সচেতন না থাকি, তাহলে আমাদের লস হয়, ক্ষতি হয়। এইটাকেই সামনে রেখে এই ডায়রিয়া নিয়ে আমরা এই প্রোগ্রাম করছি। ডায়রিয়া আমাদের ডিস্ট্রিক্ট থেকে, আমাদের জেলা থেকে সম্পূর্ণরূপে দূর করা, উন্মূলন করা, যাতে আমাদের ডায়রিয়ার কারণে কোনো বাচ্চাদের প্রাণ না যায়, সেজন্য আমাদের কাজ করা। আমরা যারা অভিভাবক হিসাবে আছি, আমাদের এটা গুরু দায়িত্ব। এবং এখানে যারা আশা দিদিরা আছেন, স্বাস্থ্য বিভাগের সঙ্গে সম্পর্কিত আছেন, যুক্ত আছেন, তাদের বিভিন্ন কাজে আমরা হেলথ দপ্তর ওদেরকে ব্যবহার করা হয়। আশা দিদিরা বাড়ি বাড়ি যান, শৈশব শৈশব সুস্থ কিশোর এরকমও প্রোগ্রাম, আরও অনেক হেলথ রিলেটেড প্রোগ্রাম আশা দিদিদের মাধ্যমে প্রত্যেক বাড়ি বাড়ি ডোর টু ডোর এই প্রোগ্রামগুলো করা হয়। এই ডায়রিয়া উন্মূলন প্রোগ্রামটাও সেরকমই আশা দিদিরা প্রত্যেক বাড়িতে যাবেন, প্রত্যেক বাচ্চা যে বাড়ি যেখানে আছে, প্রায় ছাব্বিশ হাজার আমাদের ডিস্ট্রিক্টে না ডাক্তার সাহেব, জিরো থেকে পাঁচ বছরের মধ্যে আছে। সমস্ত বাড়িতে পৌঁছানো, সমস্ত বাচ্চাদের কাছে পৌঁছানো, এটা আমাদের এই প্রোগ্রামের মূল উদ্দেশ্য, যাতে কোনো কারণে কোনো বাচ্চা বাড়িতে, যে বাড়িতে বাচ্চা আছে সেই বাড়িতে ওআরএস নেই বা ওই জিঙ্ক ট্যাবলেট নেই, এটা যাতে বলতে না পারে। প্রত্যেকের বাড়িতে সেই জিনিসগুলো পৌঁছে দেওয়া, সেটা আপনাদের গুরু দায়িত্ব। বিশেষ করে আশা দিদিরা যা যা আছেন, সঙ্গে হেলথ দপ্তরের সম্পূর্ণ সহযোগিতা থাকবে। এখানে ডাক্তার সাহেব আছেন, উনি পুরো সহযোগিতা করে মনিটরিং করবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে ওনা আপনারা যোগাযোগ করবেন। এটা যাতে সম্পূর্ণরূপে সাকসেস হয়, এটা আমাদের দেশের সারা দেশব্যাপী সেই প্রোগ্রাম চলছে। আর এটা কোনো এক সময় খুব মারাত্মক ব্যাধি ছিল। আমরা, আমার মনে আছে ছোটো সময় গল্প শুনেছি, বাংলাদেশের ডায়রিয়ায় লক্ষ লক্ষ লোক মারা গিয়েছিল, ছোট বড় সবাই। এমনকি আমার নিজের যে মামা, মামার কুল যেটাকে বলে, সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছিল। এইরকম একটা প্রকোপ কোনো এক সময় বাংলাদেশে হয়েছিল। তারপরে এটা দেশ থেকে, আমাদের দেশ নয়, সারা পৃথিবী থেকেই সেটার উপরে কন্ট্রোল হয়ে গেছে। এখন যেটা হচ্ছে, এটা খুব সামান্য পার্সেন্টেজ, ফাইভ সিক্স পার্সেন্ট এরকম ডায়রিয়ার কেস আছে আমাদের সামনে। সেটাকেও নির্মূল করা আমাদের প্রয়োজন। আমরা যেহেতু একটা সুস্থ সবল সমাজ বা একটা প্রজন্ম আমরা দিয়ে যেতে চাই, আমাদের বাচ্চাদেরকে যদি আমরা সুস্থ সবল করে নিয়ে না না দিই, তো আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশের অবস্থা কী হবে, আমাদের সমাজের অবস্থা কী হবে, সেটা নির্ভর করে আমাদের উপরে, আমাদের কাজের উপরে।